Hello friends, good morning, welcome back to our channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি এখন সকালে চলে এসেছি আবার আরেকটি ভিডিও নিয়ে। যদিও আজকে অনেকটা লেটেই ভিডিওটা স্টার্ট করেছি, কারণ লেটে আমি কাজটাও স্টার্ট করেছি, সেই জন্য লেটে ভিডিওটাও স্টার্ট করেছি। আসলে দেরি হতো না, আমাদের সকাল সাড়ে ছটার সময় ছেলের স্কুল, তো তখনই উঠেছিলাম। আগে ছটার সময় ঘুম থেকে উঠেছিলাম, দেখি প্রচণ্ড পরিমাণে কুয়াশা ছিল আর একদম অন্ধকার হয়েছিল। তো সেই জন্যে আর কি বাচ্চাকে আর স্কুলে নিয়ে গেলাম না। আর তার সঙ্গে আমার গলার অবস্থাটা ভালো না, যেহেতু এখন ভয়েস দেওয়ার সময়তেও কষ্ট হচ্ছে। তো সেই জন্য আমি একটা মোটা চাদর নিয়ে নিয়েছি কানে আর গলায়, যাতে ঠান্ডাটা না লাগে। আর বাজে এখন আটটা, তো আমি আগে সমস্ত কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি, তারপরে বেডশিটটা গোছাবো, মানে ব্ল্যাঙ্কেটটাও গোছাতে হবে। তো তার আগে কাপড়গুলো গুছিয়ে নিই। আর আজকে অতটা কাপড় যেহেতু নেই, কারণ আগের দিনেই রাতে সবগুলো গুছিয়ে রেখেছিলাম। আর না হলে আগের দিন রাতে যদি গোছানো না থাকে তাহলে তার পরের দিন সকালে মানে অনেকগুলো কাপড় হয়ে যায় গোছানোর জন্য। তো যাই হোক, কালকে সময় পেলাম বলে আগেই গুছিয়ে রেখেছি, তারপরেই শুতে গেছি। আর আগের দিন রাতে যতটা পারি একটু কাপড় চোপড় গুছ করে রাখার চেষ্টা করি, আর যতটা পারি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি, কারণ এমনিতেই এখন শীতের সকালে তাড়াতাড়ি উঠতেও অসুবিধা হচ্ছে, আর তার সঙ্গে তাড়াতাড়ি কাজগুলো আরম্ভ করা হচ্ছে না, কারণ আমাদের এখানে প্রায় সাতটা পর্যন্ত একদম কুয়াশায় ভর্তি থাকছে, কিছু দেখা যাচ্ছে না এমন একটা ব্যাপার। তো সেই জন্য মানে বাধ্য হয়ে আটটা থেকেই সব কার্যগুলো আরম্ভ করতে হচ্ছে। আর আটটা থেকে কার্যগুলো আরম্ভ করা মানে বুঝতেই পারছো কতটা লেট হয়ে যায়, কারণ সমস্ত কার্য গুছিয়ে তারপরে জলখাবার তৈরি করা, তারপরে রান্না বান্না, তার মধ্যে বাচ্চার আবার এটা ওটা তো আছেই। তো সেই জন্য অনেকটা তাড়াহুড়োর মধ্যে দিয়েই আর কি সকালটা পেরিয়ে যায়। কিন্তু একটুখানি ভালোভাবে ভাবনা চিন্তা করে যদি কাজগুলো করা হয় একের পর এক, তাহলে কাজগুলো কিন্তু অনেকটা সহজ হয়ে যায়। এখন দেখো বেডশিট তো ঠিক করে নিয়েছি, এরপরে চলে এসেছি আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিতে। আর আগের দিন রাতে যতই গুছগাছ করে রাখি, যতই ঝাড়ু দিয়ে রাখি, তার পরের দিন সকালে যখন ঝাড়ু দিই আবার কোনখান থেকে ময়লা বেরোয়। আসলে আমার ছেলে যতক্ষণ ঘুমোবে না ততক্ষণ এটা ওটা নিয়ে খেলতে থাকে, তার সঙ্গে ঘরটা ময়লা করতে থাকে। আমি এখন চলে এসেছি রান্নাঘরটা পরিষ্কার করে নিতে। আর আগের দিন রাতে রান্নাবান্না হওয়ার পরে সমস্ত এঁঠো বাসন আর গ্যাসের ওইখানটা মোছামুছি করে নিয়ে আর রাখি। তবুও রান্নাটা শুরু করার আগে সকালে আরেকবার গ্যাসের এই জায়গাটা মুছে নিই, কারণ যেহেতু এখন রান্নাবান্না হবে, রুটি হবে, তো সেই জন্য গ্যাসের এখানে যে স্ল্যাবটা আছে সেটা ভালোভাবে মুছে নেব, কারণ সারা রাতের ব্যাপার ছিল, পোকামাকড় কী চলে এসে কোনো ঠিক নেই। তো সেই জন্য আমি জায়গাটা আরেকবার পরিষ্কার করে নিচ্ছি, তারপরে রান্নাবান্না স্টার্ট করব।
এখন দেখো রান্নাঘরটা পরিষ্কার করার পরে আমি এখানে বসে গেছি রুটি করার জন্যে। তো আমি কিছুক্ষণ আগেই আটাটা মেখে রেখেছিলাম, কারণ আটা একটু রেস্টে রাখলে আটাটা খুব সুন্দর নরম হয় মাখাটা, আর আমি খুব একটা কষতে কষতে মাখতে পারি না, তো সেই জন্য আটা যদি রেস্টে রেখে দেওয়া হয় তাহলে কিন্তু আটার অনেকটা নরম হয় আর অতটা চাপ দিয়ে মাখতেও হয় না, আর রুটিটাও কিন্তু খুব ভালো হয়। তো সেই জন্য আমি যখনই আটা মাখি চেষ্টা করি তিরিশ মিনিট পর্যন্ত একটু রেস্টে রাখার জন্য। আজকে আমি একটু অন্যভাবে পরোটাটা বানিয়ে নিয়েছি, গোল করে বেলে নিয়েছি আগে, তারপরে একটু তেল ব্রাশ করে নিয়েছি। আর বেশি করে তেল যদি দেওয়া হয় তাহলে বেরিয়ে যায় তেলটা বেলার সময়, তো সেই জন্য হালকা একটুখানি তেল দিয়ে দিয়েছি। আর দেখো আমি যেভাবে মুড়ে মানে চারকোনা করে আমি মুড়ে নিলাম। আর এইভাবে পরোটা করলে কিন্তু পরোটাটা বেশ খুব সুন্দর নরম থাকে আর বাচ্চারাও খেতে পছন্দ করে। তো এইভাবে আর কি পরোটা করে নিই, বা হয়তো রুটি করে উপর থেকে বাটার বা ঘি দিয়ে দিলাম, তো এইভাবে আর কি বাচ্চারা খেয়ে নেয়। তো দেখো এখন আমি ভালোভাবে বেলে নিচ্ছি। আর এখানে আমি পরোটাটা তেল দিয়ে ভাজার আগে দু পিঠটা ভালোভাবে সেঁকে নিয়েছি, তারপরে তেলটা দিই, তাতে তেলটা একটুখানি কম লাগে আর পরোটাটা ভালো করে ভাজাও হয়। তো আমি আজকে আটার পরোটাই করে নিচ্ছি, যদিও ছেলেরা ময়দাটাই খেতে বেশি পছন্দ করে, যেহেতু টেস্টি লাগে সেই জন্য, কিন্তু ময়দাটাও তো স্বাস্থ্যের পক্ষে ভালো না প্রত্যেক দিন খাওয়াটা, তো সেই জন্য মাঝে মাঝে আটা দিয়ে করে দিই, আবার কোনো দিন হয়তো ময়দা দিয়েও করে দিই। তো এখন তো পরোটাগুলো হয়ে গেছে, আর এরপরে তরকারিটাও করে নিতে হবে, কারণ আজকে যেহেতু ভাত রান্না করার নেই, আমাদের এখানে নিমন্ত্রণ আছে, তো সেই জন্য তরকারি আর পরোটা করে নিচ্ছি। তো দেখো এখানে ফুলকপি আলু চচ্চড়ি বানিয়ে নিচ্ছি। তো ফুলকপি আলুটা ভালোভাবে ভেজে আর আর টমেটো দিয়ে চচ্চড়িটা বানিয়ে নেব। আর এটার মধ্যে কোনো রকম পেঁয়াজ রসুন কোনো রকম অ্যাড করছি না। তো দেখো এখানে তরকারি তো হয়ে গেছে, আর এখানে আমি দুটো পরোটা নিয়ে নিলাম। আর এখানে আমি নিয়ে নিলাম দেখো তরকারিটা, আর ফুলকপির চচ্চড়ি একদম প্লেনভাবে খেতে কিন্তু খুব ভালো লাগে। আর তারপরে সঙ্গে নিয়ে নেব চা। দুদিন ধরে একদম রোদ দেয়নি বললেই চলবে, তো এখন একটু ভালোভাবে রোদ উঠেছে, তো ছাদে নিয়ে চলে যাব খাবারটা, আর রোদে বসে খাবারটা খাবো। তো চলো।
হ্যালো ফ্রেন্ডস, দেখো আমি চলে এসেছি এখন ছাদে, আর খুব সুন্দর রোদ উঠেছে, আর অনেক দিন পর অনেক মানে ভালো রোদ উঠেছে, তো চলে এসেছি ছাদে। আর আছে ফুলকপি আলু তরকারি, গরম গরম চা আর পরোটা। তো চলো এখন ব্রেকফাস্টটা করে নিই। আর এতদিন ছাদে ওঠা হয়নি রোদ খাওয়ার জন্য, কারণ প্রায় তিন চার দিন ধরে ভালো করে রোদই ওঠেনি। তো চলো এখন ব্রেকফাস্টটা করে নিই, কারণ প্রচণ্ড খিদে পেয়েছে, সমস্ত কাজ হয়ে গেছে, স্নান পুজো হয়ে গেছে। তো চলো এখন খাবারটা খেয়ে নিই।
তো এখন দেখো রেডি হয়ে গেছি সকালে সমস্ত কাজ কমপ্লিট করে, আর এবারে বেরিয়ে পড়ছি আমি এখানে অনুষ্ঠান বাড়িতে, মানে যেখানে অন্নপ্রাশন আছে সেখানে। আর আমি এখানে কোনো ভয়েস দিচ্ছি না, কারণ একে লেট হয়ে গেছে, আর এরপরে যদি আমি কোনো কথা বলতে চাই তা আমার বর তো অনেক বকবে, কারণ দেরি হয়ে গেছে যেহেতু, এখনও ভিডিও করাই চলছে। আর এখন চলে এসেছি আমি এখানে সোনারূপার দোকানে কিছু গিফট কেনার জন্য বাচ্চাটার জন্যে। তো এখানে একটু ভিডিও করে নিলাম, আর যেহেতু সবসময় তো সেজেগুজে ভিডিও করা হয় না, আর তো সেই জন্য আর কি একটু ভিডিও করে নিচ্ছি, রিলসও বানিয়েছি। আর এখন চলে এসেছি দেখো সেই লজে যেখানে আর কি পার্টিটা হচ্ছে সেখানে। আর আর দেখো এই বাচ্চাটার হচ্ছে অন্নপ্রাশন, তো ওর সাথে একটুখানি ভিডিও করে নিলাম। ও যে গিফটগুলো পড়ছে সেগুলোর দিকে তাকিয়ে থাকতে ব্যস্ত থাকছে, যেহেতু ছোটো বাচ্চা এটা ওটা দেখছে, ওর খুব ভালো লাগছে।
এখানে বাচ্চার মুখে ভাতের জন্য সব কিছু দেখো সাজিয়ে রেখেছে, রুপোর গ্লাস, রুপোর বাটি, হ্যাঁ, পায়েস, মিষ্টি, যেগুলো আর কি মানে যেগুলো লাগে তো অন্নপ্রাশনের জন্য সেগুলো সাজিয়ে রেখেছে। আর বাচ্চা ছোট তো, ওর খিদে পেয়ে গেছে, তো ও খেতে চলে গেছে। আর এখানে সমস্ত কিছু রেডি করা হয়ে গেছে। আর এখন দেখো অন্নপ্রাশন হয়ে গেছে, ওটার ভিডিও করা হয়নি কারণ এদিক ওদিক ঘোরাঘুরি করছিলাম। আর এখন সবাই মিলে ফটো তুলছে, আর এখন কেক কাটা হবে। আর এখানে কেক কাটার পর সবাই একসঙ্গে ফটো তোলা হবে, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো এখন ভিডিও তোমরা দেখতে থাকো। আর এখানে আমরা বসে গেছি খেতে। তো চলো একটু খাবারগুলো একটু শেয়ার করে আর ভিডিওটা আমি এখানে এন্ড করব। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ অবশ্যই like, comment, share, subscribe করে আমার পাশে থেকো, আমার ভিডিওকে সাপোর্ট করো। তো চলো আজকে এখানে এন্ড করছি, কালকে চলে আসবো নতুন ভিডিও নিয়ে। টাটা।